এই পুরা পৃথিবীটা শাসন করছে, একটা দুইটা রাষ্ট্র না, পুরা পৃথিবী শাসন করছে চারজন শাসক। বলেন কয়জন? চারজন শাসক। চারজন থেকে দুইজন হলো মুসলমান আর দুইজন অমুসলমান। দুইজন মুসলমান, একজনের নাম হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন জুলকারনাইন। এই হলো দুইজন মুসলমান। আর অমুসলিম থেকে দুইজন, একজনের নাম হলো বখতে নাসর, আরেকজনের নাম হলো নমরুদ। এই চারজন পুরা পৃথিবীর রাজত্ব করছে, শাসন করছে। কিছু মানুষ আছে যারা ক্ষমতা পাওয়ার পরে বিনয়ী হয়, আবার কিছু মানুষ আছে ক্ষমতা পাওয়ার পরে অহংকারী হয়। কিছু মানুষ আছে সম্পদ হইলে সে আরো নিচু হয়, মাথা নিচু করে দেয় যে এই সম্পদ আমি আমার শক্তির বলে অর্জন করতে পারি নাই, সম্পদ দিছেন কে? তো এই দিকে চিন্তা করে সে নমনীয় হয়। আর কিছু মানুষ আছে যে সম্পদ পাইলে টাকা পয়সার গরমে সে অহংকারী হয়। তো নমরুদ তাদের মধ্যে একজন, যে টাকা পয়সা পাইয়া ক্ষমতা পাইয়া এমন পর্যায়ে পৌঁছেছে যে সে এক পর্যায়ে নিজেকে আনা রব্বকুমুল আলা, নাউজুবিল্লাহ বলেন, নিজেকে সে এক পর্যায়ে খোদা দাবি করে বসছে, নিজেকেই বলতেছে যে আমি আল্লাহ, আর কোনো আল্লাহ নাই, নাউজুবিল্লাহ বলেন। তো ইব্রাহিম এই নমরুদ এত বিশাল সাম্রাজ্যের মালিক হওয়ার পরে যারা ক্ষমতা পায় এরা কি ক্ষমতা ছাড়তে চায়? কি বলেন? যেভাবেই হোক, যত প্রাণ যায় যাক, যত রক্ত যায় যাক, রক্তের বন্যার উপর দিয়া বহায়া হইলেও আমাকে ক্ষমতায় থাকতে হবে। আমাদের ভাবসাব তো এমন, কি কথা ঠিক না? তো নমরুদ চিন্তা করলো যে আমার ক্ষমতা টিকাই রাখা লাগবে। উনি একদিন রাজদরবারে আসছেন, উনি নিজেও স্বপ্নে দেখছেন। এরপরে রাজদরবারে আইসা দেখে যে ওনার রাজদরবারে যত গণক জ্যোতিষী যারা আছে সবাই মাথা নিচের দিকে দিয়ে বসে আছে। নমরুদ জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আপনারা সবাই এমন মন মরা কেন, মাথা নিচুর দিকে দিয়ে বসে আছেন, কারণটা কি?
তারা জবাব দিল যে নমরুদ রাজামশাই, আপনার জন্যে আজকে কোনো সুসংবাদ নাই, আপনার জন্যে দুঃসংবাদ। কি সেই দুঃসংবাদ? বলে আমরা গণনা করে দেখলাম যে আপনার এত বিশাল সাম্রাজ্য, এটাকে ধ্বংস করার জন্যে একটা ছেলে জন্মগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলে। বলে সেই ছেলেটার মাধ্যমে আপনার পুরা রাজত্ব ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। নমরুদের মাথা বলেন এখন ঠিক আছে না পুরা গরম? পুরা গরম। কেন? যে আমার চেহারা আর টিকতেছে না। নমরুদ বলল যে ওই ছেলেটা কি আসছে না আসবে? বলে এখনো আসে নাই, আসার প্রক্রিয়া চলতেছে। সুবহানাল্লাহ বলে আসার প্রক্রিয়া চলতেছে। বলে কতদিনের মধ্যে আসবে? বলে 3 দিন 3 রাতের মধ্যে যে কোনো সময় বাবার ঔরস থেকে মায়ের গর্ভে আসবে। নমরুদ বলল যে তাহলে এই 3 দিন 3 রাত কোনো স্বামী কোনো স্ত্রীর সাথে একত্রে বসবাস করতে পারবে না, এদেরকে আলাদা করে দাও, আপনার হুকুম জারি হয়ে গেল। এই যে পৃথিবীতে এই বর্তমান জন্ম নিয়ন্ত্রণ, পৃথিবীতে সর্বপ্রথম জন্ম নিয়ন্ত্রণের আইন চালু করে অভিশপ্ত নমরুদ। বলেন তো, আল্লাহ যদি কাউকে দুনিয়াতে পাঠাইতে চায়, দুনিয়ার সব মানুষ যদি বাধা দেয়, রাখতে পারবে বাধা দিয়া? হ্যাঁ, আল্লাহ যা চাবেন সেটাই হবে। দুনিয়ার সব মানুষ একদিকে, আল্লাহর চাওয়া একদিকে। বলেন কার চাওয়া পূর্ণ হবে? আল্লাহর চাওয়া পূর্ণ হবে। আল্লাহর ইচ্ছা ইব্রাহিমকে দুনিয়াতে পাঠাবে, নমরুদের ইচ্ছা যে ইব্রাহিমকে আসতে দিবে না। নমরুদ আপনার আদেশ জারি করার পরে তার যে সবচাইতে কাছের মানুষ, কুরআনে যার নাম আসছে আজর, এ হলো নমরুদের একদম বিশ্বস্ত, একেও দায়িত্বটা দিলেন। দায়িত্ব দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের যে মা হবেন আজরের স্ত্রী, এই 3 দিন 3 রাতের মধ্যেই ওনার মনের মধ্যে আল্লাহ চাহিদা জাগ্রত করে দিলেন যে আমি আমার স্বামীর সঙ্গ লাভ করব।
আল্লাহ তাআলা চাহিদা যখন জাগ্রত করে দিলেন, এই আজরের স্ত্রী রাত্রিবেলায়, লম্বা কথা, একদম সরাসরি চলে আসছে নমরুদের রাজপ্রাসাদে। আইসা তার যে স্বামী আজর, তার সাথে আল্লাহ তাআলার কুদরতে রুমের মধ্যে মিলন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার বাবার ঔরস থেকে মায়ের গর্ভে ইব্রাহিমকে পাঠিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের গর্ভে আসছেন। 3 দিন 3 রাত যখন চলে গেছে, নমরুদ আবার দেখে যে তার যে জ্যোতিষী গণনাবিদ্যা যারা করে তাদের মনটা এখনো ভালো না খারাপ। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার এখনো মন খারাপ, কারণটা কি? বলে, আপনার যেই ভয়ের কারণে জন্ম নিয়ন্ত্রণের আইন করলেন, বলে সেই ভয়কে জয় করে সেই সন্তান মায়ের গর্ভে এসে গেছে। বলে এখন বলে কোনো পুত্র সন্তান হইলে তাহলে তাকে হত্যা করে দাও। পৃথিবীতে দুইজন মানুষ, একটা হলো ফেরাউন, চাইছিল যে মুসাকে দুনিয়ায় আসতে দিবে না, আল্লাহ বলছে আমি দুনিয়ায় মুসাকে পাঠামু, পারলে ফিরা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে চাইছেন পাঠাবেন, নমরুদ চাইছে যে আসতে দিব না, আল্লাহ বলছেন আমি পাঠাবো, পারলে ফিরা। বলেন তো কাউকে ফিরাইতে পারছে? পারছে? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার সব কৌশল ব্যর্থ। ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের গর্ভে আসছেন, বয়স 8-9 মাস হয়ে গেছে, কিন্তু অন্যান্য নারীদের মতো ইব্রাহিমের মা স্বাভাবিক পর্যায়ে দুনিয়ার সিস্টেম, দুনিয়ার নিজাম হলো সন্তান গর্ভে আসলে মাদের পেট উঁচু হয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেন কেউ যেন টের না পায় এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমের মার পেট উঁচু করেন নাই। সুবহানাল্লাহ বলেন। 9 মাস বয়স যখন হয়ে গেছে, আল্লাহ তাআলা ইব্রাহিমের মায়ের মধ্যে একটা এলহাম করলেন, পক্ষান্তরে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন যে আপনি যায়া আমার বন্ধু ইব্রাহিমের মাকে বলেন যে এখন ডেলিভারির সময় হয়ে গেছে, আপনি জঙ্গলে চলে যান। মুসলমান ইমানদারেরা, ইব্রাহিমের মা ডাক দিয়া বলে, আমি যে জঙ্গলে চলে যাব, যখন মানুষের সন্তান ডেলিভারির সময় হয়, বলে ওই সময় তো অনেক মানুষের প্রয়োজন হয়, নার্সের প্রয়োজন হয়, ধাত্রীর প্রয়োজন হয়। আল্লাহ ডাকদা বলে, ও পয়গাম্বর ইব্রাহিমের মা, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে নার্সের ব্যবস্থা করতেছি, ডাক্তারের ব্যবস্থা করতেছি, চিন্তা নাই, আপনার টেনশন করা লাগবে না। কত নার্স লাগে, কত ডাক্তার লাগে, ধাত্রী লাগে, সব পাঠায় দিতেছি, আপনি জঙ্গলে চলে যান। এ মুসলমান ইমানদার, পয়গাম্বর ইব্রাহিমের মা জঙ্গলে চলে গেছেন। গর্তের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে চলে আসছে। বলে ইব্রাহিমের চেহারা এত সুন্দর, বলে আমার নবীর নূর মুবারক পয়গাম্বর ইব্রাহিমের কপালের মধ্যে চমকাইতো, নূর চমকাইতো। বলে অন্ধকার এই গর্তটা আমার নবীর নূর মুবারকের কারণে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার বরকতে বলে পুরা গর্তটা আলোকিত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের মা তো ওখানে রাইখা চলে আসছেন, কারণ নমরুদ জানতে পারলেই হত্যা করবে। এখন এই সন্তানটা বাঁচবে কিভাবে? আল্লাহ বলেন, জিব্রাইল আপনি চলে যান, আমার ইব্রাহিম আলাইহিস সালামের খানার ব্যবস্থা আমি করতেছি, আপনি শুধু একটু প্রক্রিয়া করেন। কি প্রক্রিয়া? বলে সন্তানের দুইটা আঙ্গুল, মতান্তরে তিনটা আঙ্গুল তার মুখের মধ্যে ঢোকায়া দেন। এক আঙ্গুল দিয়া দুধের নহর বের হবে, আরেক আঙ্গুল দিয়া মধুর নহর বের হবে, আরেক আঙ্গুল দিয়া স্বচ্ছ নির্মল পানির নহর বের হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন সন্তান আপনার ভূমিষ্ঠ হওয়ার পরে এমনিতেও কিছু কিছু সন্তান মুখের মধ্যে হাত দিয়া চুটকাইতে থাকে, হ্যাঁ চাটতে থাকে। আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এভাবেই লালিত পালিত করতে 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 এক পর্যায়ে যখন বড় হয়ে গেলেন, হাঁটাচলা করতে শিখেন, ইব্রাহিম আলাইহিস সালাম গর্তের থেকে উঠলেন, চিন্তা করতেছেন আমার রবকে, আমার স্রষ্টাকে কে আমাকে বানাইলো। এক পর্যায়ে যখন বড় হয়ে লোকালয়ে চলে আসলেন, লম্বা কথা, ইব্রাহিম আলাইহিস সালাম বাসায় আসলে আজরের সাথে তার সাক্ষাৎ। আজর আপনার ওই যে মূর্তি যেগুলো আছে ওগুলা বানায়, ক্ষুদা বানায়, বুঝেন নাই কেমন কোয়ালিটির ক্ষুদা? ক্ষুদা তারা কি করে, নিজেরাই হাত দিয়া ক্ষুদা বানায়, আবার এগুলা বিক্রিও করে, বুঝেন? এমন কোয়ালিটির ক্ষুদা যেগুলা নিজের হাত দিয়া বানানো যায়, আবার এগুলা বাজারে বিক্রিও করা যায়। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়া আজর বলে যে, বাবা আমি তো নমরুদের সাথে রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি, আমি এগুলা বানায় দেই, তুমি এগুলা মাঝে মাঝে নিয়ে বিক্রি করে আসছো। তো ইব্রাহিম আলাইহিস সালামকে দিছে একদিন এক টুকরির মধ্যে এক টুকরি আপনার ক্ষুদা বানায়া বিক্রি করার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালাম এগুলা মাথায় নিয়ে যাইতেছেন বাজারে। তো যাওয়ার পরে এই যে এখন দেখেন না কেমন তাপমাত্রা, প্রচন্ড তাপমাত্রার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম বলে তাহলে একটু গাছের ছায়ার নিচে বৈশা একটু জিরায়া যাই। গাছের ছায়ার নিচে বসছে, আপনার মূর্তির গায়ে ক্ষুদার গায়ে হাত দিয়ে দেখে আরে মাওলা, এত তাপমাত্রা, 106 ডিগ্রির উপরে জ্বর। ক্ষুদার গায়ে কি আসছে? জ্বর আইসা গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, জ্বর আসলে তো পানি দিতে হয়, কি পানি দিতে হয় না? জ্বর আসলে পানি দিতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে পাশেই পুকুরের মতন নদীর মতন পানি দেখা যায়, নিয়ে যায় ক্ষুদা যেটি আছে সব দিছে সুবানি। কি দিছে? তো বলেন তো এগুলা কি দিয়া তৈরি? মাটি দিয়া না? তো মাটির তৈরি জিনিস সুবানি দিলে এটা কি আর থাকে? হ্যাঁ, একদিক দিয়ে হাত ক্ষয়ে গেছে, পা ক্ষয়ে গেছে, একটার পা নাই আর একটা হাত নাই, আর একটা চোখ নাই, একবারে অবস্থা কাহিল। এগুলা কি বাজারে নিলে বিক্রি হবে? বাজারে নিচে একটা ক্ষুদাও বিক্রি হয় নাই, সবগুলো আবার বাসায় ফিরে নিয়ে আসছে। আজর দেখা তো পুরা মাথা গরম, কি ব্যাপার, এগুলার একটা হাত নাই আর একটা পাও নাই, কারণটা কি? কয় বাবা, আমি রাস্তায় যাওয়ার সময় প্রচন্ড রৌদ্রের মধ্যে দেখলাম যে এগুলার গায়ে জ্বর আইসা গেছে, আমি একটু চাইলাম এদের সহানুভূতি কইরা একটু পানি দিয়ে জ্বরটা নাকি একটু বন্ধ করা যায়, তো পানিতে নিয়ে সুবানি দিছে, এগুলো তো হাত ক্ষয়ে গেছে। বুঝেন কেমন কোয়ালিটির ক্ষুধা। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আস্তে আস্তে বড় হইতেছেন, উনি চিন্তা ভাবনা করে বের করলেন যে আসলেই আমার বাবা যেগুলার ইবাদত করে, আমার দাদা আমার মা যেগুলার ইবাদত করে, এগুলো একটাও ইবাদতের যোগ্য না, একমাত্র ইবাদতের যোগ্য কে বলেন? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সব দিক থেকে মুখ ফিরাইয়া, আসমান জমিন থেকে মুখ ফিরাইয়া, যিনি আসমান বানাইছেন, জমিন বানাইছেন, এগুলার সব কিছু যিনি বানাইছেন তিনি হলো আমার রব। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত না, মুশরিকদের অন্তর্ভুক্ত না। আমি একমাত্র ইবাদত করি আমার আল্লাহ। আমি আমার আল্লাহর ইবাদত করি, কাউর ইবাদত করি না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে, তার বাবাকে বুঝাইতে চেষ্টা করলেন, কেউ যখন বুঝলো না, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন যে এগুলার নিয়ে একটা কিছু করা দরকার, একটা কিছু করা দরকার। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তাকে বললেন যে আমাদের একটা বড় উৎসব আছে, ওই মেলায় তোমাকে যাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যাইতে পারবো না, আনা সাকিম, আমি অসুস্থ। অথচ তাফসিরের কিতাবের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় অসুস্থ ছিলেন না, এরপরেও বললেন আনা সাকিম। অসুস্থতার জন্য দুইটা শব্দ ব্যবহার করা হয়, একটা হলো মারিজ আর একটা হলো সাকিম। মারিজ দিয়া যেই মিম রা ইয়া দত, এই মারিদ শব্দ দিয়া যেই অসুস্থতা বোঝানো হয় এটা হলো মারাত্মক অসুস্থতা এবং শারীরিক অসুস্থতা। আর সাকিম শব্দ দিয়া যেই অসুস্থতা বোঝানো হয় এটা হলো হালকা অসুস্থ এবং কি মাঝে মাঝে এই অসুস্থতার দ্বারা মানসিক অসুস্থতাও বোঝায়। তো তাফসিরের মধ্যে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালাম মানসিকভাবে অসুস্থতা ছিলেন কেন? যে আমার জাতি, আমার বাবা, আমার মা আল্লাহকে বাদ দিয়া এই নিজের হাতে বানাইয়া বানাইয়া এগুলার ইবাদত করে শিরিক করতেছে, এই জন্যে উনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। এই জন্য উনি বলছেন আনা সাকিম, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না, না যাইয়া উনি মনে মনে ঠিক করলেন যে আমি ওনারা আইসা যেই মূর্তিগুলা মন্দিরের মধ্যে সাজানো আছে, যেই মূর্তিগুলা, এগুলো সবগুলো আমি ভেঙ্গে ফেলবো। ইব্রাহিম আলাইহিস সালাম যাইয়া মূর্তি যা আছে সবগুলা ভাঙলেন। সব ভাঙ্গার পরে সবচাইতে বড় যেটা, ওটার ঘাড়ের মধ্যে, কাঁধের মধ্যে কুড়ালটা বাজায় রাখলেন। আর শয়তান এদিক দিয়া দৌড়াইয়া চলে গেছে, যাইয়া বলতেছেন যে আপনাদের যেই খোদা মাবুদ যেগুলার ইবাদত করবেন এগুলার অবস্থা সব খারাপ, ভাঙ্গা একবারে ঠ্যাং ঠুং ভাঙ্গা রাখছে, তাড়াতাড়ি যান। তো সব মানুষগুলা গোসল কইরা তারা যেই বাহন নিয়ে গেছিল, তাফসিরের মধ্যে আসছে উট ঘোড়া যা নিয়ে গেছিল, ওগুলার কাছে আসছে দৌড়াইয়ে, যে উট দিয়া ঘোড়া দিয়া দ্রুত চলে আসবে। কিন্তু আল্লাহর কুদরতের কি কারিশমা বলেন তো, দুনিয়ার সব মাখলুক কার ইবাদত করে? গরু কার ইবাদত করে? ভেড়া কার ইবাদত করে? উট সব আল্লাহর গোলামি করে। বলে তারা যখন দৌড়াইয়া উটের কাছে আসছে, আসার পরে এই দাঁড়ানো উটগুলা বৈশা গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না। দাঁড়ানো উটগুলা বৈশা গেছে কেন? যে আল্লাহর যেই দুশ্মন, এদেরকে আমরা বহন করে ওই মন্দির পর্যন্ত নিয়ে যাব না, এই জন্যে উটগুলা আপনার এই ঘোড়াগুলা দাঁড়ানো অবস্থার থেকে বৈশা গেছে। এরা কার গোলাম? আল্লাহর গোলাম। এরা এমন লজ্জিত হয়েছে যে আমাদের বাহনগুলা পর্যন্ত বৈশা গেছে। দৌড়াইয়া আসছে, আসার পরে দেখে যে সব মূর্তিগুলা ভাঙ্গা।